আপনি দেখছেন এই মুহূর্তে NH Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। দিদি চেয়েছেন তাই শোভন ফিরছেন ২১-এর মঞ্চে জল্পনা জোড়াফুলে। জোর জল্পনা ছড়িয়েছে জোড়াফুলের অন্দরে। দলে ফিরছেন দিদির কানন, আর সেই প্রত্যাবর্তনের মঞ্চ হয়ে উঠতে চলেছে ২১শে জুলাইয়ের অনুষ্ঠান। শুধু প্রত্যাবর্তনেই সীমাবদ্ধ থাকছে না সেই ঘটনা, হয়তো প্রত্যাবর্তনের সঙ্গে সঙ্গে কিছু পদপ্রাপ্তিও ঘটতে পারে কাননের। নজরে দিদি মানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং কানন মানে রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা কলকাতার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়। যারা তৃণমূলের ইতিহাস জানেন তারা এটাও জানেন মমতার পাশে যে তিন মূর্তি তার দীর্ঘ রাজনৈতিক জীবনে ছায়ার মতো অনুসরণ করে গিয়েছেন তারা হলেন ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস ও শোভন চট্টোপাধ্যায়। প্রথম দুজনেই আজও তৃণমূলে সমান দাপটে কাজ করে চলেছেন। রাজ্যের মন্ত্রী হিসাবেও তারা বেশ পারদর্শী। খালি ছন্দপতন ঘটেছে শোভনের জীবনের। প্রেমের নৌকায় ভেসে তিনি রাজনীতির কুল ছাড়া হয়েছেন। তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়েও থিতু হতে পারেননি, আবারও ফিরে এসেছেন তৃণমূলের কাছাকাছি। মাঝের সামান্যতম ফাঁক হয়তো পূরণ হয়ে যাবে ২১-এর শহীদ স্মরণের মঞ্চে। দিদির হাত ধরেই দিদির দলে ফিরতে পারেন দিদির কানন। কেন জল্পনা? দিন দুয়েক আগেই শোভনের কাছে গিয়েছিলেন মমতার ঘনিষ্ঠ বৃত্তে থাকা অরূপ বিশ্বাস ও কুণাল ঘোষ। মমতার বিনা অনুমতিতে বা তাকে জানিয়ে দুজনেই একসঙ্গে শোভনের কাছে চলে যাবেন এ কথা কেউই ভাববেন না। তাই মনে করেই নেওয়া হচ্ছে মমতার কোনো বার্তা নিয়েই তারা গিয়েছিলেন শোভনের কাছে। হতেই পারে সেই বার্তা প্রত্যাবর্তনের বার্তা। বরঞ্চ সব দেখে শুনে ওয়াকিবল মহলও মনে করছে মমতার নির্দেশেই আরও একবার সক্রিয় রাজনীতিতে ফিরতে চলেছেন শোভন। আর সেই প্রত্যাবর্তনের মঞ্চ হয়ে উঠতে চলেছে এবারের ২১-এর মহামঞ্চ। শোভন নিজেও রাজ্যের এক বেসরকারি সংবাদ মাধ্যমকে তেমনই ইঙ্গিত দিয়েছেন। জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় তার চোখ কান খোলা রাখেন। তিনি অত্যন্ত অভিজ্ঞ, দক্ষ নেত্রী। তিনি যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করে থাকেন তাহলে সেই নির্দেশ অমান্য করার জন্য আমার ঘাড়ে মাথা নেই। সেই প্রত্যাবর্তন যে ২১শে জুলাইয়ের মঞ্চেই হতে পারে সেই ইঙ্গিতও দিয়ে রেখেছেন শোভন। জানিয়েছেন ২১শে জুলাই বলে কথা, আমরা যারা পুরনো কর্মী ২১শে জুলাই হলে তো যাওয়ার জন্য মন কাঁদবেই, যাওয়ার পরিস্থিতি হলে নিশ্চয়ই চলে যাব। তৃণমূলে কান পাতলে এখনও এটাও শোনা যাচ্ছে যে শোভন শুধু সক্রিয়ভাবে তৃণমূলে ফিরবেন এমন নয়, মমতা তাকে গুরুদায়িত্ব দিতে পারেন। সেটা দলের পদ হতে পারে বা কোনো প্রশাসনিক পদও। শোভন এখন বিধায়ক নন, এমনকি নন কাউন্সিলরও। তবে মমতার ইচ্ছায় এই দুটি বা দুটির মধ্যে কোনো একটি হয়ে উঠতে তার খুব একটা সময় লাগবে না। সেক্ষেত্রে ঠিক কোন পদে তিনি ফিরবেন তা নিয়েই জল্পনা থাকবেই।
সুভাষ সরকারকে প্রার্থী করায় নির্দল হয়ে ভোটে লড়াই বহিষ্কৃত বাঁকুড়ার বিজেপি নেতা। লোকসভা নির্বাচনে দলবিরোধী আচরণের অভিযোগ, বাঁকুড়া জেলা বিজেপির প্রাক্তন সাধারণ সম্পাদক জীবন চক্রবর্তীকে বহিষ্কার করল বিজেপি। দলের এই সিদ্ধান্তে স্বাভাবিকভাবেই অসন্তুষ্ট বিজেপি নেতা। সমস্যার সূত্রপাত লোকসভা নির্বাচনের প্রার্থী ঘোষণার পরেই বাঁকুড়া থেকে বিজেপির তরফে প্রার্থী করা হয় সুভাষ সরকারকে, যিনি আগের দু দফার সাংসদ। তাকে প্রার্থী ঘোষণা করার পর থেকে প্রতিবাদে সরব হন জীবন চক্রবর্তী। তার বিরোধিতায় কাজ না হওয়ায় নির্দল হয়ে লোকসভা নির্বাচনে লড়াইয়ে সামিল হন তিনি। সেই সময় জীবনবাবুর পদক্ষেপে ক্ষুব্ধ হয়েছিল দল। এবার তাকে বহিষ্কারের সিদ্ধান্ত। দল থেকে বহিষ্কার করার কথা স্বীকার করেছেন বাঁকুড়া লোকসভা আসনের এই নির্দল প্রার্থী নিজেই। জীবনবাবু বলেন, আমি বিজেপি বিরোধী নয়, আমি সুভাষ সরকারের কাজকর্মের প্রতিবাদ করেছিলাম। দলকে বারবার জানানোর পর সুভাষ সরকারকে দল গত লোকসভা ভোটে প্রার্থী করে, সেই কারণেই আমি এই কেন্দ্রে নির্দল হয়ে লড়াই করেছি। জীবন চক্রবর্তী আরও বলেন, সুভাষবাবু আগেই বারবার বলেছিলেন দল থেকে আমাকে বহিষ্কার করা হয়েছে, তা মিথ্যে। পাশাপাশি বিজেপি নেতার প্রশ্ন, যদি আগেই দল তাকে বহিষ্কার করে তাহলে এতদিন পর কেন চিঠি দেওয়া হলো তাকে? তবে এই বহিষ্কার নিয়ে কোনো মন্তব্য করেননি সুভাষ সরকার। বাঁকুড়া বিজেপির জেলা সভাপতি সুনীল রুদ্রমণ্ডলকে একাধিকবার ফোন করা হলেও তিনি ফোন তোলেননি। 2 মাসে দল দায়িত্ব না দিলে রাজনীতি ছাড়ার কথাই ভাববেন, ভবিষ্যৎ পরিকল্পনা ফাঁস করলেন দিলীপ ঘোষ। মেরে কেটে আর 2 মাস অপেক্ষা করবেন তিনি। ততদিনেও যদি দলের কেন্দ্রীয় নেতৃত্ব তার দিকে ফিরে না তাকায় তাহলে রাজনীতি ছাড়ার কথাই ভাববেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তার এই ভবিষ্যৎ পরিকল্পনার কথা শুক্রবার নিজেই ফাঁস করে দিয়েছেন দিলীপ, যা নিয়ে শোরগোল পড়ে গিয়েছে বিজেপির অন্দরে। জল মাপতে শুরু করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসও। 2021-এর বিধানসভা নির্বাচন পর্যন্ত দিলীপই ছিলেন বঙ্গ বিজেপির সব থেকে হেভিওয়েট মুখ। কিন্তু গত 3 বছরে পরিস্থিতির আমূল পরিবর্তন হয়েছে। বর্তমানে দিলীপ বিজেপিতে সর্বহারা। পার্টির যাবতীয় সাংগঠনিক পদ আগেই খুইয়েছিলেন। এবারে লোকসভা নির্বাচনে হেরে তিনি আর জনপ্রতিনিধিও নন। তাতেও না দমে দিলীপ নিজের উদ্যোগে রাজ্য সফরে বেরিয়েছেন। বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে কথা বলছেন দলের নিচুতলার কর্মীদের সঙ্গে। কিন্তু তারপরও বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের টনক নড়ছে না বলে অভিযোগ দিলীপ ঘনিষ্ঠ বিজেপি নেতাদের। বেশ কিছুদিন ধরেই ঘনিষ্ঠ মহলে তার সম্পর্কে বিজেপির শীর্ষ নেতৃত্বের উদাসীনতা প্রসঙ্গে উষ্মা প্রকাশ করেছিলেন দিলীপ। তার এই উষ্মা ঘনিষ্ঠ মহলের চৌহদ্দিতে আটকে না রেখে শুক্রবার তিনি নিজেই পাবলিক করে দিলেন। দিলীপের কথায়, জেলায় জেলায় ঘুরছে, কর্মীদের জানতে চাইছেন বিজেপিতে আমার বর্তমান রাজনৈতিক পরিচয় কি, তাদের কোনো উত্তর দিতে পারছি না। এভাবে চলতে তো পারে না। সংগঠনে কিছু রদবদল হওয়ার কথা, মাস দুয়েক দেখব, তারপরও আমাকে কোনো দায়িত্ব না দিলে অন্য কিছু ভাবতে হবে।
তবে তিনি যে অন্য কোনো রাজনৈতিক দলের নাম লেখাবেন না তা স্পষ্ট করে দিয়ে দিলীপ ঘোষ বলেন, আমি টাকা কামানোর জন্য রাজনীতিতে আসিনি, মানুষের কাজ করার জন্যই এসেছিলাম। বিজেপি যদি সুযোগ না দেয় তাহলে রাজনীতি করব না, অন্য কোনোভাবে মানুষের কাজ করব। রাজনীতিতে আসার আগেও তো আমি মানুষের কাজই করতাম। দিলীপ হঠাৎ কেন প্রকাশ্যে দলের কেন্দ্রীয় নেতৃত্বকে ডেডলাইন দিলেন তা নিয়ে গেরুয়া শিবিরে চর্চা শুরু হয়ে গিয়েছে। বিজেপির একাংশের মতে পার্টিতে সাংগঠনিক রদবদলের আগে দিল্লির উপর স্নায়ুচাপ বাড়াতেই রাজনীতি ছাড়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। আবার তার ঘনিষ্ঠ এক বিজেপি নেতার কথায় 2014-তে আরএসএস থেকে আসার পর প্রথম 2 মাস দিলীপ দাকে কোনো দায়িত্বই দেওয়া হয়নি। তাতে বিরক্ত হয়ে উনি ফের আরএসএসের ফেরত যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তারপরেই তাকে দলের রাজ্য সাধারণ সম্পাদক করে দেওয়া হয়। ভোটে হারানোর চেষ্টার অভিযোগ, বাঁকুড়ায় 3 নেতাকে সাসপেন্ড করল তৃণমূল। বাঁকুড়ায় ভোট প্রাপ্তির নিরিখে লোকসভার 7টি বিধানসভার মধ্যে 5টিতেই এগিয়ে তৃণমূল, কিন্তু পুরো এলাকায় বিজেপির দাপট রয়েছে। লোকসভা নির্বাচনে জয়ের পরেও বেশ কিছু পুরো এলাকাতেই পিছিয়ে তৃণমূল। ভোটে হারানোর চেষ্টার অভিযোগে বাঁকুড়ায় 3 অঞ্চল সভাপতিকে সাসপেন্ড করল তৃণমূল। লোকসভা নির্বাচনে বিজেপির কাছ থেকে বাঁকুড়া আসনটি ছিনিয়ে নিয়েছে তৃণমূল। তবে কয়েকটি জায়গায় ফল খারাপ হয়। তৃণমূল জেলা নেতৃত্বের দাবি, তদন্তে দেখা যায় পারসলা, সিমলাপাল ও কেঞ্জাকুড়ার 3 অঞ্চল সভাপতির দলবিরোধী কাজ এবং ভোটের সময় বিরোধীদের সাহায্য করার জন্যই ওই এলাকায় শাসক দল পিছিয়ে রয়েছে। এরপরেই 3 নেতাকে দল থেকে সাসপেন্ড করা হয়। সাসপেন্ডেড এক নেতা দলবিরোধী কাজের অভিযোগ উড়িয়ে দিয়েছেন। বিজেপির কটাক্ষ, বিজেপি ভোট পাওয়ায় নিচু স্তরের নেতাদের উপর জুলুম করছে তৃণমূল, প্রমাণ পেলে আরও ব্যবস্থা নেব, জানিয়েছেন বাঁকুড়ার সাংসদ ও তৃণমূল জেলা সভাপতি অরূপ চক্রবর্তী। তবে ভোটের পরও দলের মধ্যে অন্তর্কলহ নিয়ে সুর চড়িয়েছিলেন তৃণমূল সাংসদ। ভোটে জিতলেও দলের বিশ্বাসঘাতকদের হুঁশিয়ারি বাঁকুড়ার তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীর। শীর্ষ নেতৃত্বকে বলেই বিশ্বাসঘাতকদের দল থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করেছি। দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, হুঙ্কার বাঁকুড়ায় তৃণমূলের জয়ী প্রার্থী অরূপ চক্রবর্তী। নিজেরই বিধানসভা তালডাংরার একাধিক পঞ্চায়েতে পিছিয়ে অরূপ। বাঁকুড়া শহর কেন্দ্রিক বাঁকুড়া বিধানসভায় তৃণমূলের চেয়ে 16,312টি ভোট বেশি পেয়েছে বিজেপি। সারা রাজ্যের সবুজ ঝড়ের মাঝে বাঁকুড়া পুরো এলাকায় এই হাল কেন, তারই ময়নাতদন্ত শুরু করেছিল তৃণমূল। খারাপ ফলের পিছনে কি অন্তর্ঘাত রয়েছে সেই প্রশ্নের উত্তর খোঁজা চলছে বলেই জানিয়েছিলেন ওই এলাকার তৃণমূল নেতৃত্ব। বিজেপির পরবর্তী সভাপতি সুনীল বনসল জল্পনা তুঙ্গে।
বিজেপির পরবর্তী সর্বভারতীয় সভাপতি কে হবেন তা নিয়ে বহুদিন ধরেই জল্পনা চলছে, চর্চা চলছে বেশ কয়েকটি নাম নিয়ে। এই পরিস্থিতিতে পরবর্তী সভাপতি হওয়ার দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে রয়েছেন সুনীল বনসল, এমনটাই সূত্রের খবর। এক্ষেত্রে আরএসএসের সম্মতি রয়েছে বলে জানা গিয়েছে। সেই সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছের লোক বলে পরিচিত তিনি। ঘটনা হলো, বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে বিজেপি পর্যবেক্ষক এবং সহকারী পর্যবেক্ষক পদে আমূল রদবদল করেছে। কিন্তু পশ্চিমবঙ্গে গতবারের থেকে বিজেপির আসন সংখ্যা এবার কমলেও সেখানে পর্যবেক্ষক পদে কোনো বদল আনা হয়নি। পর্যবেক্ষক হিসেবে রয়ে গিয়েছেন সুনীল বনসল। সদ্য পর্যবেক্ষক নিয়োগ সংক্রান্ত যে নির্দেশ জারি করেছেন বিজেপির বর্তমান সভাপতি জেপি নাড্ডা, তাতে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে পর্যবেক্ষক পদে কোনো বদল করা হয়নি। রাজনৈতিক মহল মনে করে সেক্ষেত্রে সুনীল বনসল পরবর্তী সভাপতি হবেন, এটা ধরে নিয়েই তাকে এখন বাংলায় কাজ চালিয়ে যেতে বলা হয়েছে। সেক্ষেত্রে আগামী দিনে পাকাপাকিভাবে পশ্চিমবঙ্গে দীর্ঘদিনের জন্য পর্যবেক্ষক পদে কাউকে নিয়োগ করা হবে বলে বিজেপির সূত্রে খবর। বিজেপির পরবর্তী সর্বভারতীয় সভাপতি হিসেবে উঠে এসেছিল মহারাষ্ট্রের নেতা বিনোদ তাওড়ের নাম, কিন্তু ইতিমধ্যেই তাকে বিহারের পর্যবেক্ষক করা হয়েছে। যদি দলের পরবর্তী সভাপতি হিসেবে তাকে ভাবা হতো, তাহলে কি তাকে বিহারের পর্যবেক্ষক করা হতো? এই প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠছে। আর তাতেই এটা স্পষ্ট হয়েছে যে সভাপতির দৌড়ে নেই তাওড়ে। সভাপতি হিসেবে ইতিমধ্যেই মেয়াদ পূর্ণ করে ফেলেছেন নাড্ডা, কিন্তু সামনেই জম্মু কাশ্মীর, হরিয়ানা, মহারাষ্ট্র ও ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচন থাকায় নতুন কাউকে সভাপতি করেননি বিজেপি। নতুন করে কাউকে সভাপতি করলে পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে তার কিছুটা সময় লাগতো, কারণ নতুন সভাপতি যিনি হন না কেন তিনি নিজের মতো করে টিম তৈরি করবেন। তাতে নির্বাচনে ওই চারটি রাজ্যে অসুবিধায় পড়ে যেতে পারে বিজেপি। তাই বিজেপির মতো রেজিমেন্টেড পার্টি ভাবনা চিন্তা করেই নাড্ডাকে এখনই পদ ছাড়তে বলেনি। তাই সভাপতি কে হবেন তা নিয়ে বহুদিন ধরেই জল্পনা চলছে। এই পরিস্থিতিতে দৌড়ে সবচেয়ে এগিয়ে রয়েছেন সুনীল বনসল, এমনটাই খবর। শেষ পর্যন্ত তার নামে দলের সিলমোহর পড়ে কিনা সেটাই এখন দেখার বিষয়। মোদীকে ভগবান অবতারের সঙ্গে তুলনা, ছবিতে দুধ দিয়ে স্নান, বিতর্কে বিজেপি নেতা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অবতার ভগবান বলে বিতর্কের মুখে পূর্ব বর্ধমানের বিজেপি নেতা। শুধু এটুকু বলেই ক্ষান্ত হননি তিনি, পাশাপাশি মোদীর নামের সঙ্গে শ্রীরামচন্দ্র, শ্রী চৈতন্য মহাপ্রভু, মা কালী, মা দুর্গার নামও নিয়েছেন পূর্বস্থলী ২ নং ব্লকের বিজেপির মণ্ডল সভাপতি অতুল চন্দ্র দাস। শুক্রবার উপবাস থেকে ছাতনি এলাকার বিজয় সম্মিলনী অনুষ্ঠানে নরেন্দ্র মোদীর একটি কাট আউটের মাথায় ঘটি দিয়ে দুধ ঢালতেও দেখা যায় তাকে। এ বিষয়ে বিজেপি জেলা সভাপতিকে প্রশ্ন করা হলে তিনি বিষয়টি এড়িয়ে যান। যদিও বিজেপি নেতা এহেন কাণ্ড কারখানা দেখে তীব্র নিন্দায় মুখর হয় তৃণমূল কংগ্রেস। পূর্বস্থলী ২ নং ব্লকের ছাতনি এলাকায় শুক্রবার বিজেপির বিজয় সম্মিলনীর আয়োজন করা হয়। জেলা নেতৃত্বের পাশাপাশি বিজেপির স্থানীয় নেতারাও উপস্থিত ছিলেন। সেখানে নরেন্দ্র মোদীর কাট আউটের মাথায় দুধ ঢেলে পুজো করতে দেখা গেল বিজেপির ৩ নং মণ্ডলের সভাপতি অতুল চন্দ্র দাসকে। এ নিয়ে বিতর্ক দানা বাঁধায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অতুল চন্দ্র দাস বলেন, আমি ওর একান্ত ভক্ত। রামের পরে যদি ভগবান মনে করে থাকি কাউকে, তাহলে নরেন্দ্র মোদীজিকে আমি কিন্তু ভগবান বলে মনে করি, যিনি যুগে যুগে অবতার হয়েছিলেন। আমরা দেখেছি শ্রী চৈতন্য মহাপ্রভু, আমরা দেখেছি মা কালী, মা দুর্গা যুগে যুগে অবতার হয়েছেন। আবার কোনো মানবকুলে জন্ম নিয়েছেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই নরেন্দ্র মোদীজির জন্যই আজ আমি উপোস করে দুধ গঙ্গা জল দিয়ে ধুয়ে স্নান করিয়েছি, ওর চরণে আমার প্রণাম জানিয়েছি। মোদির সঙ্গে ভগবান অবতারের সঙ্গে তুলনা এবং তার সপক্ষে এমন সাফাই দিয়ে রীতিমতো বিতর্কের কেন্দ্রে চলে এসেছেন বিজেপি নেতা অতুল চন্দ্র দাস। তার বক্তব্য ভাইরাল হতেই নিন্দার ঝড় উঠেছে বিভিন্ন মহলে। যদিও এ বিষয়ে প্রশ্ন করা হলে বিজেপির জেলা সভাপতি গোপাল চট্টোপাধ্যায় তার জবাব এড়িয়ে বলেন, উনি কি বলেছেন আমার ঠিক জানা নেই, তাই এই বিষয়ে কিছু বলতে পারছি না। যদিও তীব্র নিন্দায় মুখর হয়েছেন পূর্বস্থলী উত্তর বিধানসভার তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়। তার মন্তব্য, এই ধরনের মন্তব্য পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই নয়।